بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم.
Sunsilk shampoo.
صلى الله على سيدنا صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وبارك وسلم. اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم.
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. سبحان الله والحمد لله، لا إله إلا الله. ও আল্লাহর বান্দা অকল, কি করো, ঘুমাইও না, আল্লাহর ডাকে সাড়া দাও, বেশি বেশি করে জিকির করো। আল্লাহ বলছেন কোরআনের মধ্যে, أعوذ بالله من الشيطان الرجيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. আল্লাহ মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ রাখো, আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। ইন্নাল্লাহা মাআস সাবিরিন। নিশ্চয় আল্লাহ রব্বে করিম ধৈর্যশীলের সাথে রয়েছেন। যারা দুনিয়ার মধ্যে যত বেশি ধৈর্যশীল, সে তত উন্নতি। সুবহানাল্লাহ। এজন্যই সব সময় আল্লাহকে স্মরণ করুন, আল্লাহকে ডাকুন, আল্লাহকে ভয় করুন। সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহর নামে ডাক দেন, নামাজ পড়েন। নামাজ পড়ে প্রভুর নিকট হাত তুলে দোয়া করেন, মুনাজাত করেন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ, আমার এই অমুক অভাব, আমার অমুক চাহিদা রয়েছে গো আল্লাহ, তুমি পূরণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলা মাত্রই তার চাহিদা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে একটা শ্রেষ্ঠ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রাব্বানা, হে আমার প্রতিপালক, আতিনা, আমাকে প্রদান করুন, ফিদ দুনিয়া, দুনিয়াতে, হাসানা মানে কল্যাণ সমূহ, ওয়া ফিল আখিরা, এবং আখিরাত দিবসে হাসানা এবং কল্যাণ সমূহ দান করুন। ওগো আল্লাহ, দুনিয়াতে শুধু বালা এবং আখিরাতে শুধু বালাই দান কইরেন না। এবং ওয়াকিনা আযাবান নার।
ওগো রব্বুল আলামিন, আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেন। কোন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে বাঁচায় দেয়, আর তার কিচ্ছুই হবে না। এজন্যই আল্লাহর কাছে অধিক অধিক পরিমাণে দোয়া করেন, ওগো রব্বুল আলামিন, আমাকে দুনিয়াতেও ভালো কল্যাণ সমূহ দান করুন এবং পরকালেও আমাকে নাজাত দিন এবং জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচায়া দাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। রব্বানা, হে আমার প্রতিপালক, হাবলানা মিন আজওয়াজিনা, আমাকে একটা পবিত্র রমণী দান করুন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, এবং উত্তম সন্তান দান করুন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, এবং আমাকে উত্তম সন্তান তুমি দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কুল, হে রাসূল, আপনি বলে দিন, মালিকাল মুলক, সমস্ত রাজাধিকার রাজ আমি আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা ক্ষমতা দান করি, ধনী বানাই, এবং যাকে ইচ্ছা আমি আল্লাহ ধনী থেকে গরিব বানায়া দেই। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় সমগ্র শক্তির উপর আমার ক্ষমতার অধিকার আছে। সুবহানাল্লাহ। এজন্যই ভাইরা আমার, বোনরা আমার, আল্লাহকে ভয় করুন। এজন্যই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ বলেন, আলা, সাবধান, ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমরা আমার বন্ধুদের সাথে, আমার ওলিদের সাথে খারাপ ব্যবহার করিও না, কেননা তাদের সাথে খারাপ ব্যবহার করলে তোমাদের পরিণতি অবশ্যই খারাপ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته. يا أيها الذين آمنوا اتقوا الله। ও হে ইমানদার, তোমরা যারা আল্লাহওয়ালা দাবি করো, ইমানদার দাবি করো, তোমরা আল্লাহকে এমন ভাবে ভয় পাও যেমনি ভাবে ভয় পাওয়া উচিত। একটা মানুষকে যদি আপনি ভয় পান, ওই মানুষের সামনে কোনো খারাপ কাজ করবেন না, বা বিভিন্ন থেকে অপশক্তির থেকে আপনি হেফাজত থাকবেন। ঠিক তেমনি ভাবে আপনি মনে করতে হবেন, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যদিও কোনো মানুষ না দেখে, আল্লাহ দেখেন, ডাইনে বামে সামনে পিছনে যা কিছু করেন না কেন, সাগরের তল দেশে গিয়া যদি রমজানের সময় পানি খান, তাও আল্লাহ খবর জানে। সাগরে এক একটা তিমি মাছের এমন খাবারের প্রয়োজন, কয়েক টন খাবার লাগে তার এক ওয়াক্ত বা এক বেলার খানি আল্লাহ রাব্বুল আলামিন তার সামনে হাজির করে দেন। ওহে মানুষ, তোমরা আল্লাহকে ভুলে যাও না, রিজিকের জন্য বেহুশ হইও না, আমি আল্লাহর দেওয়া আদেশ তোমরা পালন অমান্য করিও না। আল্লাহ মহান রব্বে করিম কোরআনের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ যাবতীয় খারাপ এবং অশ্লীল কাজ থেকে হেফাজত রাখে। ভাইরা আমার, ও বোনেরা আমার, নামাজ ত্যাগ করিয়েন না। নামাজ এমন একটা দামি সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো মানুষ মারা যাবে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাব নেবেন তার নামাজ। যার নামাজের হিসাব মিলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন। জান্নাত এমন একটা জিনিস, দুনিয়ার হাজার হাজার মানে কল্পনার চাইতে সুন্দর এমন একটা জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ মহান রব্বে করিম যাকে ইচ্ছা বিনা হিসাবে রিজিক দান করবেন, যদি সে আমলদার এবং আল্লাহওয়ালা হয়। সুতরাং রিজিকের জন্য টেনশন করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার রিজিকের ব্যবস্থা করে রাখছেন। চেষ্টা করে যান, আপনাকে আল্লাহ রিজিক দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে রিজিক দিবেন, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, বিনা হিসাবে রিজিক দিবেন। তার এত পরিমাণে রিজিক দিবেন, এত পরিমাণে রিজিক দিবেন, সে কল্পনা করতে পারবে না। বেশি বেশি করে আল্লাহকে ভয় করুন। আল্লাহ যে আছেন, আল্লাহ যে জমিনের মধ্যে আছেন। যদি জমিনের মধ্যে আল্লাহ না থাকতেন, তাহলে আল্লাহ রব্বে করিম যদি ব্যতীত আর কেউ থাকতো, দুইজন এলাহ থাকতো, জমিনটা ধ্বংস হয়ে যেত। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, আপনি কি ঘুমান না? আল্লাহ মহান রব্বে করিম বলেন, ওহে মুসা, দুইটা গ্লাস নিয়ে আসো, ওই গ্লাসের মধ্যে দুইটা পানি ভর্তি নিয়ে দাঁড়ায় থাকো। অর্ধ রজনীতে যখন রাত ঘনায় গেল, হঠাৎ করে মুসা আলাইহিস সালাতু সালামের ঘুমের একটু তন্দ্রা আসলো। একটু তন্দ্রা আসার পর পর ওই দুইটা গ্লাস হাত থেকে পড়ে জমিনের মধ্যে একবারে ভেঙে গেল। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিলেন, ও মুসা। মুসা আলাইহিস সালাতু সালাম দেখলেন তার হাত থেকে দুইটা গ্লাস ভেঙে একবারে জমিনের মধ্যে পড়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন, ওহে মুসা, জানো নি কেন আমি ঘুমাই না? যদি আমি আল্লাহ ঘুমাইতাম 24 ঘন্টার মধ্যে কিছু সময়, তাহলে এই পৃথিবীটাও ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুন ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
কোরআন তেলাওয়াত করুন, হৃদয়কে শান্ত করুন। আজ যারা কোরআন তেলাওয়াত করেছে বা কোরআনের সুর যখন তার ভিতরে গেছে, আল্লাহ রব্বুল আলামিন তার হৃদয়টারে আল্লাহ নরম বানায় দিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আল্লাহ আসমানেরও মালিক, জমিনের মালিক। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক আমি আল্লাহ। সুতরাং আসমান এবং জমিনের ভিতরে যদি তুমি বান্দা থাকো, আমার হুকুম এবং বিধিবিধান মেনেই চলতে হবে। সুবহানাল্লাহ। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক কে? একমাত্র আসমান এবং জমিনের মালিক আল্লাহ। যদি আসমান এবং জমিনের মালিক আল্লাহ হন, তাহলে আল্লাহর বিধিবিধান মেনে আপনাকে চলতে হবে। সুবহানাল্লাহ। وترزق من تشاء بغير حساب. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. صدق الله العظيم. سبحان الله، الحمد لله، ولا إله إلا الله، والله أكبر. এই চারটা বাক্য, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা বাক্য যদি কোনো বান্দা আল্লাহর প্রতি ইয়াকিন করে পাঠ করে, আল্লাহ রাব্বে কারীম আসমান এবং জমিনের নিচে যত খালি জায়গা আছে সবে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। কোনো মানুষ যদি একবার সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ পাঠ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বে কারীম হাশরের ময়দানে যখন মিজান অনুষ্ঠিত করবেন, যদি তার কোনো সওয়াবের পাল্লা কমতি হয়ে যায়, হালকা হয়ে যায়, আল্লাহ রাব্বে কারীম, আল্লাহ রব্বুল আলামিন এই যে দুনিয়ার জমিনে বান্দাটা সুবহানাল্লাহ এবং একবার আলহামদুলিল্লাহ পাঠ করেছিল, এই দুইটা বাক্য পাঠ করার কারণে আল্লাহ রাব্বে কারীম তার মিজানের পাল্লাতে নেকিতে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ।
আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুল মুজনাবিন আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দারে, ও আমার উম্মত রে, আমার আল্লাহর কাছে দুইটা বাক্য আছে এমন প্রিয় এবং দামি। এই দুইটা বাক্য যদি কেউ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক সওয়াবের ভাগীদার করবেন। দুইটা বাক্য হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা বাক্য যদি কোনো মানুষ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটারে প্রিয় বানায় দেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা বাক্য যদি কোনো মানুষ পাঠ করে, আল্লাহ রাব্বে কারীম আসমান এবং জমিনের নিচে সওয়াবে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ।